ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আপনার তো সাপ্তাহিক শিডিউল নিয়মিত ভিডিও হয় আপনার,
হ্যাঁ, আমার ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ভিডিও। আর
তো প্রতি সপ্তাহে তো নিত্য নতুন গরু দেখাচ্ছেন, সব গরুতে বেচা বিক্রি হয়ে যাচ্ছে দেখতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গত সপ্তাহে যেগুলো দেখাচ্ছিলাম আলহামদুলিল্লাহ সব কটা বিক্রি করছি। আজকেও 11টার মতন করে দেখাবো। তো আজকে একটা প্রথমে এক গাভী দেখাবো, ষাঁড় আছে, শাহীওয়াল ষাঁড় আছে, নেপালি ষাঁড় আছে, আর লাস্ট দুইটা বকনাও আছে ভাই।
আচ্ছা রবিউল ভাই, আমার মনে হচ্ছে আমরা যে প্রতিবেদনগুলো করতেছি কম বেশি সবার থেকে বোধহয় আপনার গরুর বিক্রিটা একটু বেশি বোধ হয়।
অবশ্যই হবে ভাই, আসলে সততাই হচ্ছে মেন। সততা যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে বেচা বিক্রি হবে। আমি যদি ব্যবহার আচার সততা খারাপ করে একজনের 2-4 হাজার 5 হাজার মারি খাই, আমার কাছ থেকে ওই একবারই মানুষ ঠকলে একবারই ঠকবে, দ্বিতীয়বার না। তো ইনশাল্লাহ আমার ব্যবসার শুরুতে তো আসলে ভাই দেখেন, আমার ব্যবসা তো দু একদিন না, অনেকদিন ধরে ব্যবসা করছি। আমার নামে কিন্তু কোনো রিপোর্ট কেউ দিতে পারে নাই আপনাদের, যে আতিক ভাই আপনি চ্যানেলে ভিডিও দিয়ে অমুক ভাই অমুক ভাই টাকা মারি খাইছে বা গরু একটা দিয়ে একটা দেখায় আর একটা দিচ্ছে, এরকম কোনো রিপোর্ট নাই। ইনশাল্লাহ আমি চাচ্ছি যে আমার 2 টাকা লাভ কম হোক, কিন্তু ব্যবসাটা আমার সততা থাকতে হবে ভাই।
সেটা সততা নিয়ে যদি ব্যবসা করা যায় ধারাবাহিকভাবে কিন্তু এভাবে ব্যবসা হতেই থাকবে।
হ্যাঁ অবশ্যই হবে। দেখেন আপনার আমার ঝড় বৃষ্টি নাই, আমার কিন্তু ব্যবসার শুরুতেই এমন কোনো সপ্তাহ নাই যে আমি ভিডিও আপনাকে দিই নাই। প্রতি সপ্তাহে আমি ভিডিও দিচ্ছি, প্রতি সপ্তাহে নতুন করে আমি দেখাচ্ছি।
আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
নিয়মিত আনতেছেন, নিয়মিত বেচা বিক্রি হয়ে যাচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। তো আমার ব্যবসা আমি চাই আমার ব্যবসাটা এরকমই থাক, লাভ 2 টাকা কম হোক তাতে আমার আফসোস নাই, কিন্তু আমার দর্শকরা প্রতি সপ্তাহে যে আমাকে দেখছে, আমার সাথে কথাবার্তা বলতেছে, তো এরকমই যেন করতে পারি আমার।
মানে একটা সুসম্পর্ক বজায় থাকুক।
হ্যাঁ অবশ্যই আমার দর্শকদের দোয়া যেন এটুকুই দোয়া করবে যেন আমি প্রতি সপ্তাহে যেন দর্শক ভাইদের সাথে কথা বলতে পারি বা একটু আমার চেহারাটা দেখাতে পারি দর্শক ভাইদেরকে।
আচ্ছা রবিউল ভাই, পুরাতন যারা দর্শক তারা চিনতেছে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা বলে দেন।
হ্যাঁ নতুন করে দর্শক ভাইরা আসলে অনেকে জানে না, আমার হচ্ছে ঠিকানা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অনুকূল হাটের সাথে ভাই,
আচ্ছা, অরণখোলা হাটের সাথেই। আর আপনার খামারের নাম রাকিব ডেইরি ফার্ম।
একদম সাথে। হ্যাঁ আমার খামারটাও রাকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী সরাসরি এসে গরু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ যেহেতু আমার নাম্বার স্ক্রিনে থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেভাবে ঠিকানাটা বলে দেবো, চলে আসবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা একটু তারিখটা বলে দিই। আমাদের আজকের তারিখটা হচ্ছে 6 মে 2024 সাল। আচ্ছা, আর আজকের দিনটা হচ্ছে সোমবার।
আজকে সোমবার, জি।
সোমবার সকালে আপনার ভিডিওটা আপলোড হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সোমবার সকাল 9টায় আমার ভিডিও হবে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো গরু বোধহয় কালেকশনে আছে আজকে।
হ্যাঁ, গরু আছে ভাই, আসলে যে গরুগুলা দেখার মতন দেখালাম, তারপরে আর কিছু গরু আছে, আমি দর্শকরা দেখতে পাচ্ছি আসলে এত গরু দেখানো অসম্ভব। বর্তমান যে আবহাওয়ার যে এটা প্রচণ্ড গরম ভাই, নিজেও পেরেশান, আর আমিও চাচ্ছি না যে আপনাদের কষ্ট রোদের মধ্যে এত কষ্ট করে ভাই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ যেগুলো দেখাচ্ছি কাস্টমার ভাইদেরও পছন্দ হবে, পরবর্তী যেটা যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, চলেন রবিউল ভাই, যেগুলো আছে সেগুলো দেখি।
জি আসলে
রবিউল ভাই, ভিডিও শুরুতে চমৎকার একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গাভী এটা?
গাভীটা হচ্ছে ভাইয়া এই করস ফিজিয়ান, আর বাচ্চাটা একদম 100 আপনার পাকিস্তানি শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা যেমনি মাথা, নাভি, মানে মাজা, হাত পাও ওগুলা দেখেন, আসলে এই বাচ্চাটা যদি লাল কালারটা আসতো একদম মানে 100 ব্রাহ্মা বলতো।
আচ্ছা,
তো এটা 100 একদম পাকিস্তানি শাহীওয়াল বাচ্চাটা এত জাত মানে এত কোয়ালিটি ভালো, মানে আসলে অতুলনীয় একটা চমৎকার জাতমান বাচ্চা।
চমৎকার জাতমান পাইছে। আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বয়স আনুমানিক আমার মনে হয় যে এক মাসের নিচে হবে, 25-26 দিন এরকম বয়স।
25-26 দিন।
জি জি জি।
কিন্তু বেশ ভালো গ্রোথ আছে গরুটার।
হ্যাঁ, এই বাচ্চাগুলো আসলে খুবই ভালো হয়। এগুলো তো আপনি পেট থেকে যে সাইজটা এখন বর্তমান আছে, আমার মনে হয় যে পেট থেকে প্রায় সেম কোয়ালিটি বের হয় এসব বাচ্চাগুলো।
আচ্ছা, ক্রস, হ্যাঁ।
আর এই জন্যেই ভাইয়া, এই জন্যে কিন্তু আপনি দেখেন যে একটা ভালো জাত উন্নয়নের জন্য কিন্তু এর গাভীটা লাগে ফিজিয়ান। ফিজিয়ান গাভীর মধ্যে আপনি এটা দিবেন, বীজ দিয়ে দেবেন, সেম মনে করেন আপনি 100 বাচ্চা বের হবে।
আচ্ছা, যদি সার বের হয় ভালো মানের একটা বাচ্চা আসবে, আর যদি বকনা হয় জাত উন্নয়ন করা যাবে, দুধও আসবে ওখান থেকে।
হ্যাঁ অবশ্যই ভাই, আসলে এই জন্য আমরা এর আগেও গাভীগুলা বিক্রি করেছি। তো এর আগেও আমি একটা গাভী বিক্রি করছিলাম, ওর মা ছেলে এরকম আপনার করস ফিজিয়ান, আর বাচ্চাটা ছিল আপনার ব্রাহ্মা।
আচ্ছা,
তো এরকমই আসলে একটা দর্শক ভাই, আর গাভীটা যে দেখেন, এর যে ওয়েট বডিটা আছে আলহামদুলিল্লাহ অনেক শরীর স্বাস্থ্য ভালো, উঁচা চড়া লম্বা সব দিকে ভালো। আর দাঁতে 4টা দাঁত ছিল।
দাঁতে কয়টা এটা? 4টা দাঁত।
হ্যাঁ, দাঁতও মাশাআল্লাহ দাঁতের দিকেও আছে, 4টা দাঁত ভাই এটা।
দুধ কি দহন করে নাকি বাচ্চাকে খাওয়াই দিচ্ছেন?
না ভাই, আসলে বাচ্চার দিক তাকালে দুধের দিক আর মনে হয় না যে গায়ে এটা দুয়াই, দুধ যতই হোক, আমার কথা জিনিস হচ্ছে বাচ্চা, বাচ্চাটা হচ্ছে মেন।
আচ্ছা
এই বাচ্চা যদি আপনার আলহামদুলিল্লাহ আর 2-3 মাস বয়স হয় তো মনে হয় যে প্রায় সেমের মাস সমান হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর বাচ্চাটাই গাভীটার সম্পদ।
হ্যাঁ অবশ্যই ভাই।
দামে কেমন রাখবেন এটা?
এটার দাম চাওয়া হচ্ছে 2,15,000 টাকা, এখানে একটু সম্মানই আছে ভাই।
আচ্ছা, যারা নিতে চায় একটু দাম দর করে গরুটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দাম দরে নিতে হবে। আর বাচ্চার গাভী এটা দুইটাই আপনি কম্পেয়ার করে মনে করেন এটার দাম এটাই করতে হবে, কারণ বর্তমান বাচ্চাটা যদি আমি কাটিয়ে এখন বিক্রি করি তাও 80,000 বিক্রি করতে পারবো, যত ছোটোই হোক।
আচ্ছা,
আর গাভীটাও যদি আমি মাংস হিসাবে বিক্রি করি তাও 1.5 লক্ষ টাকা গাভীটা, প্রায় 1,40,000-45,000 টাকা বিক্রি হবে গাভীটা।
তাহলে তো লস নেই দুইটা গরুতে।
এখানে লস না ভাই, আমি দুইটা যাচাই বাছাই করে কিন্তু আমি কিনছি।
একটা শাহীওয়াল কিন্তু আপনার 1,10,000 20 বাচ্চা সহ পাওয়া যাচ্ছে, কিন্তু এটা আপনার 2,15,000, কারণ এর ভিতরে আসলে একটু কিন্তু আছে, এই কারণে তো ভাইয়া।
আচ্ছা,
তো দর্শক ভাই যাচাই বাছাই করে নেবেন, আপনি দুধের দিকে তাকানোর দরকার নাই, যে ভাই নেই দুধ যেটুকু হয় হোক ওটা কোনো বিষয় না, বাচ্চাটাই ভাইয়া এটা মেন সম্পদ।
সেটাই। এটা ভিডিওর 1 নাম্বার, এটা সাইড করে দেন, পরেরটা দেখেন।
জি ভাই আসুন।
ভাই, এই পাশে আবার ষাঁড় বাচ্চা শুরু হয়ে গেল। ষাঁড় বাচ্চা শুরুতেই যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
হ্যাঁ, শুরুতে ভাইয়া এখানে দুইটা বাচ্চা আছে। প্রথম কাঠটা আপনার 100 শাহীওয়াল, দ্বিতীয় বাচ্চাটা আপনি করস ব্রাহ্মা।
আচ্ছা
বাচ্চা দর্শক আমি যেটা বলতেছি দর্শক ভাইরা মিলাই নেবেন, আমি কিন্তু আসলে বেশি বাড়তি কথা বলি না, কারণ আমি জাতমান যেটা যেমন সেটা তেমনই বলবো, হয়তো 19-20 হতে পারে। ঠিক আছে, আসলে আমাদের তো একটা অভিজ্ঞতা বা আইডিয়ার পরে বলা, সব কিছু থাকবে দর্শকের উপরে নির্ভর।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
বয়স আমার হিসেবে আনুমানিক মনে হয় এটা 9 মাস প্লাস হবে, এটা 9 মাস।
9 মাস প্লাস হবে। আচ্ছা, দুইটা গরু জোড়া করছেন।
হ্যাঁ, দুটা করে জোড়াই করছি। আসলে দুইটা বাচ্চা একসঙ্গে যে ভাই দেখবে দুইটা বাচ্চা নিতে যাবে, কেউ বলবে না যে ভাই বাচ্চা আমাকে একটা কাটিয়ে দেন, কেউ কারক ছাড়া না।
আচ্ছা, দাম কি জোড়াই বলে দিবেন?
হ্যাঁ, আমি জোড়াই বলবো, জোড়া যদি কোনো ভাই নেয় দুইটা বাচ্চা তাহলে 1,70,000 85,000 টাকা পার পিস, Per piece.
85,000 টাকা পার পিস। দ্বিতীয় নাম্বারটা সম্পর্কে একটু বলে দেন।
হ্যাঁ, এটাই বলেছিলাম ভাই জোড়ার সাথে একটা করস ব্রাহ্মা আছে।
আচ্ছা,
বাচ্চাটা ভাই যেমনি মাজা, হাত পা, কান, বডি সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট। আর আমি যে কথাটা বললাম এটার সাথে দর্শক বারে মিলাবেন, আসলে কথায় বললে তো হবে না। হ্যাঁ, আসলে এর ভিতরে জিনিস যদি পার্সেন্ট বা এ না থাকে, গোট না থাকে, এটা তো আমরা বললে আসলে দর্শকরা অনেক কিছু অনেক মনে করবে। ঠিক আছে, এটা করস ব্রাহ্মা ভাই।
হ্যাঁ, সেটাই নিজেদের জিনিস নিজেরা বুঝে নেবে। আর দাম রাখলেন কত বললেন?
দাম যাচ্ছি জোড়ায় 1,70,000 টাকা।
1,70,000।
জি ভাইয়া,
এই জোড়া সাইড করুন, তারপরে গরুগুলো দেখে।
জি আসুন।
এই পাশে আবার 4 পিস গরু দিয়ে একটা লট করছেন। শুরুতে যেটা দেখতে পাচ্ছি কান মাথা ঘোরানো বেশ চমৎকার একটা বাচ্চা, এটা সম্পর্কে একটু বলবেন।
এখানে চারটা বাচ্চার একটা প্যাকেজ আছে, চারটার মধ্যে প্রথমকার দুইটা নেপালি গির, দ্বিতীয় দুইটা হচ্ছে আপনার শাহীওয়াল, 100 শাহীওয়াল। এই চারটা বাচ্চা সেম কোয়ালিটি, কারণে চারটা বাচ্চা মিলে একটা লট করে এখানে ভাই।
আচ্ছা,
প্রথম যেটা দেখছেন এটা আপনার নেপালি গির ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
নেপালি গিরের ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার বয়স কয় মাস হবে?
বয়স এটা আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি ভাই,
আচ্ছা, এই চারটা গরুর এভারেজ দাম কেমন রাখছেন?
এই চারটা এভারেজ আপনার 1,06,000 করে চাওয়া, এখানে আবার একটু হালকা সম্মানে আছে।
আচ্ছা, 1,04,000 করে, 6,000, দুঃখিত, 1,06,000 করে দাম।
6,000 ভাই, 6,000। জি জি
কেউ যদি নিতে চায় 4 পিস গরু ছোট একটা গাড়িতে মিল করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আসলে বর্তমান বাজার হিসাবে আর যে গরুগুলো দেখাচ্ছে আমার মনে হয় যে দাম টাম বেশি যাচ্ছে মার্কেট হিসাবে। তারপরে দর্শক ভাইরা আসলে খালি যে আমার ভিডিও দেখেন বা আমার কাছে নিলেন তাও না, অনেকে অনেক ভিডিও দেখেন, সেভাবে যাচাই বাছাই করে নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা, এবার সে দ্বিতীয় নম্বর সিরিয়াল আর একটা চমৎকার বাচ্চা আনছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও সেম কোয়ালিটি ভাই, এটাও নেপালি গির ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা দুইটা একই বয়স, আর গিটাপগুলা মনে করেন একই রকম ভাই দুটো বাচ্চা।
আচ্ছা, একই রকম গেটআপের একই রকম দেখতে।
জি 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 ভাই, জি, খুবই সুন্দর বাচ্চা দুটো।
আচ্ছা, সামনে 2025 কোরবানি টার্গেট করে যারা নিতে চায় তাদের জন্য এগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো 25-এ একদম পারফেক্ট হয়ে যাবে।
আচ্ছা, এটার দামও রাখছেন কত বললেন?
এই জোড়ায় ভাইজান 1,06,000 করে, কাটিয়ে নিতে গেলে কিন্তু আবার দামটা একটু কম বেশি হবে।
আচ্ছা, 1,06,000 করে এই দুইটা গরু শুধু।
এই দুইটা আমি মানে চারটা এভারেজ 1,06,000 করে লটে, চারটা লটে এই দুইটা বাচ্চা নিলে 1,06,000 করে, সম্মানীয় 1,000 কমে 1,05,000 করে। এই দুইটা যদি কেউ কাটে নেই।
আচ্ছা, এই দুইটা যদি কেটে নেয় 1,05,000 করে, মানে 2,10,000।
হ্যাঁ দর্শকের দাম দর করার আগে কিন্তু আমি দাম দর করে দিচ্ছি 2,10,000 এই দুইটা, ওই দুইটা যদি নেন 2 লক্ষ দাম।
আচ্ছা আচ্ছা, মানে আলাদা আলাদা করে দাম বলে দিয়েছেন।
হ্যাঁ এভারেজ নেবেন 1,06,000 করে দাম চাওয়া আছে, সেখান থেকে মনে করেন চারটা করে আমি সম্মানে রাখছি, এখানে কিছু কম আছে সেভাবে কথা বলে নিতে পারবেন দর্শক।
আচ্ছা, আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, চারটা লটের 3 নম্বর যেটা আছে এটার সম্পর্কে একটু বলেন।
এটা আপনার 100 শাহীওয়াল সার বাচ্চা ভাই, শাহীওয়াল।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটার বয়স কয় মাস হবে?
হ্যাঁ এটা আপনার 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস হবে।
জি জি
আচ্ছা, এগুলো সামনের ভবিষ্যৎ ঠিক মতো যত্ন আত্মের মাধ্যমে সামনের জন্য রেডি করে নিতে হবে।
জি ভাই, জি।
আচ্ছা, এটাও এই লটেই রাখবেন। সিঙ্গেলে নিলে দাম রাখছেন কত বললেন?
সিঙ্গেল নিলে এটা 1 লক্ষ টাকা দাম, 1 লক্ষ।
সিঙ্গেলে নিলে 1 লাখ।
হ্যাঁ
আচ্ছা, আর যদি কেউ এভারেজ নিতে চায় সেক্ষেত্রে আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ এভারেজ বলতে গেলে আপনার দাম হচ্ছে 4,10,000 টাকা। যেহেতু আমি 6,000 করে চাইছিলাম, লাস্টে 1,000 করে কমাই দিচ্ছি, 1,05,000 করে প্রথম দুইটা। তাহলে প্রথম দুইটা 2,10,000, দ্বিতীয় দুইটা 2 লক্ষ, 4,10,000। এখানে আমি একটু সময় রাখবো।
একটু সম্মানে রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, 4 নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন, বেশ সুন্দর নাভি কম্বলে ঝোলানো লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে বলেন।
এটাও 100 শাহীওয়াল সার বাচ্চা ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাগুলা কালার, নাভি, মাজা সব কিছু দেখে নেবেন ইনশাল্লাহ। আর আমি যে বাচ্চাগুলো দেখাই, গত পর্বে অনেক করে বাচ্চা দেখাচ্ছিলাম এই সাইজের, সব করে বিক্রি করে দিছি। গত পর্বের এই সাইজের বাচ্চাগুলো 1,12,000 করেছিল, আজকে দিচ্ছি 1,06,000, তারও কম হবে চারটে হিসাব করতে গেলে।
আচ্ছা, তাহলে তো আজকে বেশ পর্দায় গরু কিনতে পারছেন,
হ্যাঁ হ্যাঁ আজকে এমনি পর্দায় দিয়ে দিচ্ছি। আর ইনশাল্লাহ যে বয়স, যে জাতমান, চারটা বাচ্চা যদি একটা খামারি পালে ইনশাল্লাহ এটা গ্যারান্টি, আল্লাহ যদি বাঁচায় রাখে এটা তো প্রফিট হবে, যে কোনো মুহূর্তে বিক্রি করবেন লাভ হবে।
ক্যাশ কিছু বাঁচবেই। সেটাই তো। এই 4 পিস গরু এভারেজ দাম রাখছেন 4,10,000, আবার একটু কম করেও দিবেন।
হ্যাঁ এখানে একটু সম্মানে রাখবো।
আচ্ছা, এই চারটা সাইড করে দেন, পরের গুলা দেখি আমরা।
জি আসেন।
এই পাশে চমৎকার পাকড়া সাপের একটা গরু নিয়ে এসেছেন, সিরিয়ালের 8 নম্বরের গরু, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এখানে পরপর দুইটা আছে পাকড়া, পাকিস্তানি শাহীওয়াল, অনেকে রাতি শাহীওয়াল বলে চিনে আর কি। তো আমরা আসলে পাকিস্তানি শাহীওয়াল বলি। পাকিস্তানি শাহীওয়ালগুলো আসলে মোটামুটি মাসখানেক ধরেই আমি বিক্রি করতেছি। তো আর এই সপ্তাহে দুইটা বাচ্চা আছে, পরপর দুইটা বাচ্চা যদি কোনো ভাই লটাইলে নিবে, যদি মনে করেন আর বলবে আমি একটা বাচ্চা কাটিয়ে নেবো, সেটাও নিতে পারবে, সমস্যা নাই।
সেটা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ এই বাচ্চাটা আপনার প্রথম যে বাচ্চাটা, এটা 15 মাস প্লাস বয়স।
15 মাস প্লাস।
জি জি জি
আচ্ছা, মানে এই কোরবানিতে হবে না, সামনের জন্য রেডি করতে হবে।
হ্যাঁ এটা সামনে রেডি হবে।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাই কাটিয়ে নেয় তাহলে 1,26,000 টাকা, 1,26,000 যদি কোনো ভাই কেটে নেয়।
1,26,000 টাকা।
হ্যাঁ, আর জোড়ায় আছে, জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে 1,18,000 টাকা পার পিস জোড়া হিসাবে 18।
আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে 1,18,000 আর সিঙ্গেল এটা নিলে 1,25,000 25,000 টাকা।
এটা নিলে 1,25,000 টাকা, 25,000।
আচ্ছা আচ্ছা, পাকড়ার দ্বিতীয় নম্বর 9 নম্বর সিরিয়াল যেটা আছে এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার পাকিস্তানি শাহীওয়াল। এই বাচ্চাটাও দেখেন যেমনি গ্রোথ, মাথা, কালার, মাজা, হাত পা মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কোনো সমস্যা নেই। আর সব দিক দিয়ে কিন্তু জাতমান কোয়ালিটি ভালো।
আচ্ছা, দর্শক ভাইরা গরুগুলো দেখবে, চাইলে সরজমিনে এসেও দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই কিছু কিছু গরু আছে ভাই বডি আছে পাও নাই, পাও আছে বডি নেই, অথবা মাথা আছে বডি নেই, কিন্তু বাচ্চা দুইটা দেখালাম একদম স্কোয়ার, কোনো দিক দিয়ে কমতে নেই।
আচ্ছা,
হাত পা মাজা কালার সব দিক দিয়ে পারফেক্ট। আর আমি যে দামটা দিলাম বর্তমান আপনি বাজার যাচাই করি অনেকে পাকড়া গরু বিক্রি করতেছে আমার এলাকায়, হ্যাঁ তো নাম বলবো না, এসব বলাটা ঠিক না, যে যেখানে পারে কিনবে সমস্যা নাই, কিন্তু যে দামটা দিচ্ছি এরম দামে যদি কিনতে পারে কিনবে, আর আমার দামটা যদি পড়তা মনে হয় তো নিতে পারবে আমার কাছ থেকে।
জোড়া নিলে 1,18,000।
1,18,000 করে
আচ্ছা, আর সিঙ্গেলের শুরুটা নিলে 1,25,000।
25, শুরুটা নিলে 1,25,000।
আচ্ছা, সাইড করে দেন, পরের গুলো দেখাই।
জি আসেন।
আজকে ভিডিও সিরিয়ালের 10 নম্বরে হাতে পায়ে লম্বা চমৎকার একটা বকনা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
বকনা ভাই আসলে অনেকদিন আগে বিক্রি করছিলাম, তো মাঝখানে বিক্রি করি নাই, তো অনেক পার্টি বলে যে ভাই বকনা করে দেন, শুধু সার বেচতেছে আর সার আনি দেন, আমরা জাত উন্নয়ন করবো, কমে পাওয়া যায় আসলে, নাই বললেই নাই।
আপনার কাছে তো সচরাচর বকনা খুব কম পাওয়া যেত।
তো এই সপ্তাহে আসলে আমার দর্শকদের অনুরোধে আর কি না, তো 2 পিস বকনা আছে, একটা রাতি সাইওয়াল, একটা 100 নেপালি বকনা।
আচ্ছা, 2 পিস গরু নিয়ে আসছেন। আচ্ছা, বয়স কয় মাস করে হবে?
বয়স আনুমানিক 9 মাস প্লাস, 9 মাস থেকে 10 মাসের মধ্যে থাকবে, 9 থেকে 10 মাসের মধ্যে।
9-10 মাসের মধ্যে। আচ্ছা, দামে কেমন রাখবেন এগুলোর?
এটার দাম চাচ্ছি আপনার 85,000 টাকা ভাই। হ্যাঁ
85,000 টাকা দাম রাখছেন। কেউ নিতে চাইলে একটু কথা বলে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এখানে হালকা একটু সম্মানে রাখবো আমি, কারণ আসলে তো গরু এক দামে বেচা কিনা হবে না, তাদের দাম 2-1 হাজার কম বেশ হবে। আর যে দামটা চালাম বাচ্চা জাতমান কোয়ালিটি দেখে আসলে যেমনি হাত পা বডি তেমনি তলা ভাই, মানে কোনো দিক দিয়ে কমতে নেই, মানে একটা বকন বাচ্চার মধ্যে যা থাকার দরকার, যে বৈশিষ্ট্য থাকার দরকার সব কিছুর মধ্যে আছে।
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 10 নম্বর। পাশে যেটা নিয়ে আসছেন হোয়াইট কালার গরু, পাকড়ার হালকা একটু ছাপ আছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার ওই যে রাতের শাহিওয়াল যে সারগুলো বিক্রি করি সেম কোয়ালিটি একই জাত, রাতের শাহিওয়াল আপনার বকনা এটা ভাই, বকনা এটা দিয়ে।
এটা বকনা। আচ্ছা, এটা দিয়ে ঠিকমতো যত্ন আত্তি করলে জাত উন্নয়ন কাজে এটাকে ব্যবহার করা যাবে।
হ্যাঁ অবশ্যই, এই জন্য আমি দুইটা বাচ্চা দুই কোয়ালিটি আনি রাখছি, দুইটা বাচ্চা জাত উন্নয়নের জন্য, যে যেটা পছন্দ হয়, যে যে কোয়ালিটি জাত উন্নয়ন করবে সেই হিসাবে দুইটা বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, এটা দামে কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা।
জি
কেউ যদি নিতে চায় এই জোড়া গরু দেখে শুনে নিজেদের আইডিয়া করে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই, আসলে একটা জিনিস যে বড় হলেই যে দাম বেশি হয় তাও না, একটা জিনিস ছোট হলে যে দাম কম হয় তাও না, এগুলা জাতমান কোয়ালিটি বুঝতে হবে। এটা শাহীওয়াল, নেপালি, গির, এগুলা জাতের উপরে দাম ভাইয়া। একটা ছোট গরু 1.5 লাখ দিয়ে কেনা লাগছে, একটা বড় গরু আপনার 5 মণ 6 মণ ওজনের গরু 1.5 লাখ পাচ্ছেন। তাহলে এটা যাচাই বাছাই করে নেবেন। আসলে আমার তো কেনা জিনিস, আমি তো টাকা দিয়ে নিয়ে আসছি, কারণ টাকা তো তাকে এমনি দিই নাই, আমি জাতমান দেখি তাকে দিছি। তো সেভাবে দর্শক ভাড়া নেবেন, সমস্যা নেই, দেখে শুনে।
আচ্ছা, তো অনেকগুলো গরুই দেখালাম, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে সবগুলো গরু দেখবে, যার যেটা পছন্দ সে চাইলে সেগুলো নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ নিতে পারবে ভাই। আসলে লট যে দিছি তাও যে লটে নিতে হবে তাও না, অনেকে বলে ভাই লট কাটিয়ে দেবেন, হ্যাঁ দেবো, যে যেটা পাবেন।
দুই চারটা সিঙ্গেলের দাম বলা আছে, তারপরে ফোন দিলেও সিঙ্গেল দাম বলে দিবেন।
হ্যাঁ লটে যদি মনে করে ভাই 4টার ভিতরে আমি 2টা নেবো বা 2টার থেকে আমি একটা নেবো, সেভাবে দাম দেবে, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।